কি রে, কার ব্যাগ পড়ছে? নিশ্চয়ই কোনো দামি ওয়ালা ব্যাগ। এর ভিতরে যেন কি যেন আছে, ভালো মাল আছে রে। পাইছি। এ জায়গায় খোলা দরকার নাই, আশেপাশে লোক থাকতে রে, বাড়ি যেই করবো। ও দোকানদার ভাই,
কি ভাই, কি খবর, ভালো আছেন?
মালটা লাগবে না কিছু?
ভাই কি মাল লমু বুঝছেন, দেশের পরিস্থিতি তো ভালো না, বেচা কিনেই নাই, আর কাস্টমার একবার কম। একটা কাম করেন, এক প্যাকেট বিস্কুট দেন আর এক প্যাকেট কেক দেন।
হ্যাঁ দাও, এই দুটো রাখিয়ে দাও। কি রে, আমার কেক আর আমের বাড়ি গেলে কই? হ্যাঁ, দোকানদারের কথা, দোকানদার কি কি দিব এখন? হ্যাঁ হ্যাঁ, আমার কেক গেলে কই? এই না মাত্র লই এলাম আমার হাতে করিয়া বড়িয়া চালাই এলাম, কথা কইলাম দোকানদারের লাগে, এর মধ্যে ফুস।
কি ভাই আপনারা মাল দিতে কইলাম, আপনি গাড়ির দিক চাইয়ে খালি খোঁজাখুঁজি হারে না, নিসমি চাই হয়েছেন, কি কোনো সমস্যা হয়েছে ভাই?
ভাই মাল লই আইছি, ওই আবার পথে রাস্তার মাঝে একটা ব্যাগ পরি পাইছি, ওই ব্যাগটা তুলতে যাই হ্যাঁ আর ব্যাগ থুইয়া মাল লই এলাম, আইয়া অন দেই যে নাই।
হ্যাঁ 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 ভাই মনে হয় ওই ব্যাগটা আপনার হালাই থুইয়া বুঝছেন, আপনার যে ওই নাস্তা রাস্তা আসলে হ্যালো হয়ে গেছে।
ভাই তাহলে এই ব্যাগটা যে পাইছি এই দিন লেগে আমার মাল খুঁজেছি।
ওই ব্যাগটা খুললে দেন
ব্যাগটা খুললে দেখি দোকানদার ভাই যখন কইলে দেখি ব্যাগটার ভিতরে কি গুপ্তধন পাইছি। রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি কি নিলাম? হ্যাঁ আমার মাল খুঁজলাম, আমি কি লোভ করছি, কি বড়ি খুঁজছি ব্যাগের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, আমার সব শেষ। আমি কি লোভ করছি, আমার লোভে আমার মাল খুঁজে এলেছি আর পাইলাম কি কতক্ষণ ছাতা কাতা। হ্যাঁ রে কপাল, এখন আমি কি করি, সব শেষ আমার। কি লেগে আমি লোভ করতে গেলাম রে, কি লেগে আমি লোভ করতে গেলাম? হ্যাঁ রে আল্লাহ, লোভ করা ঠিক না, লোভে পাপ, পাপে মৃত্যু। ইস রে।
ভাই। আচ্ছা যাই হোক, আপনি কোনো টেনশন করেন না বুঝছেন ভাই। আর দোকানে তো মনে করেন মাল টাল যা আছে এত চলবে আনে, আপনি একটা কাম করেন, ওই কাল গো হফালে মাল লইয়েন বুঝছেন ভাই। আর আপনি টেনশন করেন না, যান, বাইকে যা আছে এই হয়েছে।